Evening and welcome back to my channel Joytri's world আপনাদের সবাইকে স্বাগত। আরও একটি নতুন ভিডিওর সাথে আমি জয়ত্রী চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। চলেন আজকে কি কি করি এই ভিডিওর সাথে আজকে ইভিনিং রুটিনটা শেয়ার করি। তাহলে রোদটা দেখেন কি প্রচণ্ড পরিমাণ এই রোদ এখন, আর এই সন্ধ্যার দিকে শুরু হয়ে যাবে মেঘ। অলরেডি আপনাদেরকে চলেন দেখাচ্ছি, মেঘটা কিন্তু অলরেডি শুরু হয়েই গিয়েছে। দেখেন আকাশের পরিস্থিতি কীরকম, মোটামুটি মেঘ শুরু হয়ে গিয়েছে আর এদিকে প্রচুর খা খা করছে। তো এরকম ওয়েদারে বেশিরভাগ দেখা যাচ্ছে মানুষের অসুস্থতা, জ্বর, কারোর গলা ব্যথা, কিছু কিছু প্রবলেম সবারই শারীরিক।
বাজে বিকাল সাড়ে চারটে। তো চলেন, এখন আমার হাজব্যান্ড বাড়ি আসেনি, ও বাড়ি আসলে ওকে খেতে দিই, তারপর মেয়েও ঘুমাচ্ছে, মেয়ে উঠুক তারপর আপনাদের সাথে শেয়ার করছি। চলেন, রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। তো বিকালবেলার ভিডিওটা করতে পারিনি, তার কারণ বিকালবেলা একটু নিচে হাঁটাচলা করতে গেছিলাম, আর বিকালে একটু বাইরে না বেরোলে ভালো লাগে না, সেই জন্য। তো এখন দেখেন, এখন আমি একটু রান্না করছি। কি রান্না করছি চলেন আপনারা দেখেন। বসিয়ে দিয়েছি গাজর, বিনস, তারপর আলু, ক্যাপসিকাম, টমেটো এবং কাঁচা লঙ্কা। তো এই সমস্ত সবজিগুলো সিদ্ধ করব। আর এখানে আছে একটা ডিম, এই ডিমটাকে দিয়ে একটা স্যুপ বানাবো। চলেন, জলটা তো গরম হয়ে গেছে, জলের মধ্যে সবজিগুলো ঢেলে দেবো। গরম হয়ে গেছে, আস্তে আস্তে জলের মধ্যে সবজিগুলো দিয়ে দিই একে একে। চলেন, এগুলো সিদ্ধ হতে হতে একটু টাইম লাগে।
চামচ লবণ দিয়ে দিই,
দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা না হলে একটু কালারটাও কেমন হয়, সেজন্য হলুদটা দিলাম। দেবো সামান্য পরিমাণ এক দু ফোঁটার মতো। এবার সবজিটাকে ভালো করে মিক্স অ্যান্ড আপ করে নেবো। অনেকটা বাসন হয়ে গেছে, তো এই বাসনগুলো মাজতে হবে। এবার বাসনগুলো মেজে নিই, তারপর অন্য কাজ। বাসন হয়েছিল তো সেগুলো সব পরিষ্কার করা হয়ে গিয়েছে। চলেন এবার রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে রান্নাটা সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। চলেন এবার আর অন্যান্য জিনিসপত্রগুলো দিয়ে দিই।
এবার একটা ডিমও এতে ফাটিয়ে দিই। চলো এটার মধ্যে
ডিমটা আস্তে আস্তে দিয়ে দিই।
এবার ডিমটাকে সুন্দরভাবে মিশিয়ে নিই। মধ্যে একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
দারুণ খেতে হয়েছে। অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন। যারা ডিম খান তারা ডিম দেবেন, এবং যারা ডিম খান না তারা ডিমটা স্কিপ করে যাবেন। তারপর ধুয়েই দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। এগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এবার এই বাটিতে
ভেজানো হয়ে গিয়েছে, চলেন ঢাকা দিয়ে এবার রেখে দিই। আর প্রচুর পরিমাণে গ্যাস অম্বল হচ্ছে, তো সেই জন্য জিরা আর আর সকালবেলা উঠে প্রথম খালি পেটে আগে এটা খেয়ে নিতে হয়। চলেন এটা জল দিয়ে ভিজিয়ে নিই।
আমার এটা খেয়ে না খুব উপকারও হয়েছে। এটা আমি অনেক আগে খেতাম, বাট এটার কথা আমার অনেকদিন মনে ছিল না। ফোন ঘাঁটতে ঘাঁটতে এক দিদির ইউটিউবের তার কথোপকথন শুনে মনে হলো যে হ্যাঁ, এটা তো আমি বেশ পাঁচ ছয় বছর আগে এটা আমিও খেতাম, তো আবার নতুন করে স্টার্ট করতে হবে এটা। চলেন এটাকে ফুল নাইট আমি ভিজিয়ে রাখবো এবং সকালে উঠে খাবো।